আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তোমরা অনেকেই 26 ব্যাচে আছো যারা আমাকে অনেক টাইপের কোশ্চেন করো। এই ভিডিওটা তোমাদের জন্য ডেডিকেটেড এবং তোমাদের একটা খুব কমন এবং ইন্টারেস্টিং কোশ্চেনের অ্যান্সার দিব, যেটা তোমরা ফার্স্ট ইয়ার থেকে হয়তো ফলো করো বা ফলো করা উচিত বলে আমার মনে হয়। সো তোমাদের প্রশ্নটা আমার কাছে বারবার থাকে, ভাইয়া কলেজ লাইফে আমরা যখন ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে থাকবো তখন ঠিক কিভাবে পড়াশোনা করলে আমরা ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন কিংবা মেডিকেল অ্যাডমিশন বা অ্যাডমিশনে যখন যাব এইটার জন্য আগিয়ে থাকবো, অর্থাৎ কলেজে কিভাবে পড়াশোনা করলে আমরা অ্যাডমিশনে যে এটার একটা বেনিফিট পাবো, এইটা নিয়ে তোমরা অনেক বেশি কনফিউজ থাকো, কোশ্চেন করো, প্রপার গাইডলাইন পাও কিনা আমি জানি না। বাট এই ভিডিওতে আমি মিল্টন খন্দকার ভাইয়া তোমাদের সাথে চেষ্টা করব যে কমপ্লিটলি তোমাকে এই বিষয়ে গাইড করার। তার আগে তোমরা জানি আমার চ্যানেলে অনেকেই নতুন, সো আমার পরিচয়টা দিয়ে দিই। আমি হচ্ছে মিল্টন খন্দকার, বর্তমানে পড়াশোনা করছি বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়, যেটাকে তোমরা সবাই বুটেক্স বলে চিনো, বুটেক্স বলে সবার কাছে পরিচিত। আমার কলেজ ছিল হচ্ছে যশোর ক্যান্টনমেন্ট কলেজ। সো বুটেক্সে চান্স পাওয়ার পরে আমি উদ্ভাসে 2 বছর শিক্ষকতা করছি as a chemistry instructor, chemistry teacher. এরপরে আমি 10 মিনিট স্কুলে পড়িয়েছি বছরখানিক। এখন আমি ব্যাটলস অফ বায়োলজি যে প্ল্যাটফর্ম আছে, মেডিকেল রিলেটেড অ্যাডমিশন টেস্টের প্ল্যাটফর্ম, এইটাতে পড়াচ্ছি, কেমিস্ট্রি ইনস্ট্রাক্টর হিসেবে আছি। পাশাপাশি আমার নিজের চ্যানেলে আমি পড়াই। তো এটা হচ্ছে আমার ছোট্ট পরিচয়। এবার আসি আমরা অ্যাডমিশন রিলেটেড কথাবার্তাতে। সো তুমি যদি এইচএসসি লাইফ থেকেই তোমার অ্যাডমিশন টেস্টের জন্য আগে থাকতে চাও, তাহলে তোমাকে অ্যাডমিশন গেমটা বুঝতে হবে। অ্যাডমিশন গেমটা বুঝতে হবে। এইচএসসি এবং অ্যাডমিশন দুইটার ভিতরে বেশ ভালোই তফাৎ আছে। সো তোমাকে যদি এই বিষয়ে একটু ধারণা দিই, আমি ধারণা দিলে তুমি বুঝবা। ধরো তুমি যদি ভিডিও শুরুতেই পড়ে গেল, সো তুমি যদি এইচএসসিতে থাকো আর তুমি যদি অ্যাডমিশনে থাকো, দুইটা স্টেজের ভিতরে বেশ ভালো লেভেলের একটা তফাৎ আছে। তফাৎটা কি? এইচএসসিতে তুমি 80+ মার্ক পাইলেই তোমার ভালো রেজাল্ট আসবে, তুমি A+ পাবা। সো তুমি যদি ধরে নাও অ্যাডমিশনে এই এইচএসসিতে বোর্ডে এমন ঘটবে যে ধরো 1 লাখ শিক্ষার্থী পরীক্ষা দিছে, 1 লাখের ভিতরে 80,000 শিক্ষার্থী সবাই প্রত্যেকটা সাবজেক্টে 80+ মার্ক পাইছে। তার মানে এই 80,000 শিক্ষার্থী কিন্তু ভালো রেজাল্ট করলো, সবাই A+ পাইছে। কিন্তু তুমি যখন অ্যাডমিশনে যাবা তখন এটা কিন্তু একটা কম্পিটিটিভ এক্সাম। এখানে দেখা যাচ্ছে যে সব মিলায় সিট আছে আমার 2000, পরীক্ষা দিচ্ছে 20,000। সো ওই 20,000-এর ভিতর থেকে কেবলমাত্র 2000-ই সিলেক্ট হবে, ওই 2000-ই সফল হবে, বাকি 18,000 কিন্তু রিজেক্টেড, অর্থাৎ বাকি 18,000 কিন্তু ফেইলিয়ার। সো এই জায়গাতে জিনিসটা আসে কি, কম্পিটিটিভ। এই জায়গাতে তোমাকে সবসময় যে একটা নির্দিষ্ট লেভেলে মার্ক ক্রস করতে হয় এমনটা না। তুমি অনেক সময় অনেক কম মার্ক পেয়েও অন্যের চেয়ে আগিয়ে যেতে পারো, অনেক সময় অনেক বেশি মার্ক পেয়েও অন্যের চেয়ে পিছিয়ে যেতে পারো। সো এই জন্য তোমার অ্যাডমিশন টেস্টের কোশ্চেন প্যাটার্নটা তোমাকে বোঝা লাগবে। আমাদের বোর্ডের কোশ্চেন প্যাটার্নও বুঝতে হয়, বুঝে বোর্ডে ভালো করতে হয়, সেমভাবে অ্যাডমিশন টেস্টের কোশ্চেন প্যাটার্নও বোঝা লাগবে। সো অ্যাডমিশন টেস্টের যেই সিলেবাস, সেইটা হচ্ছে আমাদের এইচএসসি সিলেবাস। অর্থাৎ এইচএসসি সিলেবাসকে ফলো করে আমাদের অ্যাডমিশনে যে কোশ্চেন করা হয়, এবং এই জায়গাতে অ্যাডমিশনের কোশ্চেন তুমি যদি ক্যাটাগরাইজ করো, মোটামুটি 60% কোশ্চেন একদম পিওর এইচএসসি থেকে দেয়। এইচএসসিতেও যেই কোশ্চেন, অ্যাডমিশনেও 60% কোশ্চেন সেমই থাকে। এরপরে 20 থেকে 25% কোশ্চেন তুমি যদি একটু অ্যানালাইসিস করো, দেখবা এগুলা হার্ড, ভালোই কঠিন, তোমাকে একটু এক্সপার্ট হওয়া লাগবে টপিকগুলাতে অ্যাডভান্স প্রবলেম সলভিং করা লাগবে, ব্রেন স্টর্মিং করা লাগবে, তাহলে তুমি এই হার্ড কোশ্চেনগুলো পারবা। এরপরে দেখা যায় কি আরও 15 থেকে 20% কোশ্চেন এরকম থাকে, এগুলো হচ্ছে হায়ার লেভেল থেকে কখনো দেয়, ঠিক আছে, হায়ার লেভেল থেকে কখনো দেয়, কখনো হচ্ছে সুপার লেভেলের হার্ড কোশ্চেন দেয়। সো এটা দেওয়ার কারণ হচ্ছে তুমি এই ধরনের কঠিন কোশ্চেনগুলো যদি না পারো, এটা তুমি স্কিপ করতে পারো কিনা, সেই ট্যালেন্টটা তোমার ভিতর আছে কিনা, সেই analytical thinking, decision making power তোমার ভিতর আছে কিনা, সেইটা তারা চেক করে। সো চেক করার জন্য তারা কি করে, এই 15 থেকে 20% কোশ্চেন তারা হচ্ছে সুপার লেভেলের হার্ড বা হায়ার লেভেলের কোশ্চেন থেকে তারা কোশ্চেন করে। সো আমাদের চান্স পাওয়ার জন্য কিন্তু এই লেভেলটা দরকার নাই, আমাদের চান্স পাওয়ার জন্য শুধু এটা হলে এনাফ। তুমি যদি এইচএসসির এই 60% কোশ্চেন পারো, তাহলেই তুমি চান্স পেয়ে যাবা। আর তুমি যদি এই হার্ড থেকে আর 10 থেকে 15% এক্সট্রা অ্যাড করতে পারো, তাহলে তুমি টপ পজিশন করবা। আমার কথা বুঝবা, এইটাতেই তুমি চান্স পেয়ে যাবা। আর এটার জন্য তুমি কি করবা, টপ পজিশন করবা। সো তার মানে তোমাকে আমি এই জায়গা থেকে এটা বুঝাইলাম যে এই যে 60% এইচএসসির কোশ্চেন, এটা কিন্তু তুমি যখন এইচএসসির লেখাপড়া করবা তখনই শিখতেছো। সো এইচএসসির সিলেবাসটা খুব ভালো করে পড়াশোনা করা খুবই গুরুত্বপূর্ণ। এবারটা ধরো তুমি এইচএসসি লেভেলে আসো, তুমি এইচএসসি লেভেলের বেসিকগুলাই জানো না, প্রত্যেকটা চ্যাপ্টারই তুমি পড়ো নাই, কি কি আছে সেটাই তুমি জানো না। তুমি যদি এখন অ্যাডমিশনের প্রিপারেশন নিতে চাও এবং অ্যাডমিশনের প্রিপারেশন নিতে যেয়ে তুমি হার্ড এবং অ্যাডভান্স প্রবলেমের দিকে ফোকাস করো, তাহলে কি তুমি বুঝবা? বুঝবা না। তাহলে তোমাকে সবসময় মাথায় রাখতে হবে যে আমার এইচএসসি লেভেলে এইচএসসিটাই যদি আমি অনেস্টলি লেখাপড়া করি, এটাই আমাকে অ্যাডমিশনে আগিয়ে রাখবে। এইচএসসিতে আমি যদি এইচএসসির লেখাপড়াটাই অনেস্টলি করি, এটাই আমাকে অ্যাডমিশনে আগিয়ে রাখবে। আমি যখন অ্যাডমিশনে যাব তখন যেন আমার এইচএসসির কোনো গ্যাপ না থাকে। তখন যদি আমার এইচএসসির গ্যাপ থাকে, তাহলে আমার অ্যাডমিশনের যে হার্ড এবং অ্যাডভান্স প্রবলেম আসবে সেগুলো করার আমি সময় পাবো না, বা সেগুলো আমার মাথায় ঢুকবে না। কিন্তু তুমি যদি এখন অ্যাডভান্স প্রবলেম করতে যাও, তাহলে তোমার বেসিক কভার হবে না, আর তুমি অ্যাডভান্স প্রবলেম বুঝবাও না, সেটা তোমাকে মুখস্থ বা গলদকরণ করা লাগতে পারে। এই জন্য চেষ্টা করো এই 60% এইচএসসি এই সময়টাতে কভার করার। এখন এইচএসসির এই সময়টাতে এই 60% কিভাবে কভার করবা, আমি এই বিষয়ে তোমাকে কয়েকটা টিপস অ্যান্ড ট্রিক্স দিব, কয়েকটা ব্যাপার বলবো যেগুলো তুমি ফলো করতে পারো। প্রথম কথা হচ্ছে তুমি বেসিক ক্লাস করবা। বেসিক ক্লাস বেসিক ক্লাস মানে হচ্ছে ধরো তোমার পছন্দের কিছু টিচার আছে, অফলাইনে ফিজিক্যাল টিচার থাকতে পারে যেখানে তুমি পড়ো, তুমি অনলাইনে বিভিন্ন ভাইয়াদের কোর্সে এনরোল করতে পারো, ঠিক আছে, যেখানে তুমি পড়াশোনা করো। সো এই ভাইয়াদের ক্লাসগুলাই হচ্ছে বেসিক ক্লাস। তারা প্রত্যেকটা টপিক ধরে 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 তোমাকে বোঝাই দেয়। সো ওই ক্লাসগুলাই বেসিক ক্লাস। এই ক্লাসগুলার তোমাকে বানাইতে হবে ক্লাস নোট, কারণ তোমার হাতে এখন বেশ সময় আছে প্রত্যেকটা ক্লাসে যা যা ভাইয়া পড়াচ্ছে সেটা নোট করার। ভাইয়া যেগুলা পড়ায় এগুলা সবচেয়ে ইম্পর্টেন্ট বলেই তোমাকে পড়ায়। এই জন্য এই ইম্পর্টেন্ট টপিকগুলা তোমাকে নোট করে নিজের কাছে রাখতে হবে গুছিয়ে। সো সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিসগুলা তুমি কি করবা, নোট করবা। এবার এই নোটটা তুমি 3বার 4বার 5বার 6বার যতবার পারো 6 থেকে 10 বার রিভিশন দিতে পারলে খুবই ভালো হয়। শুরু থেকে রিভিশনের উপর থাকবা, একবার পড়ে ফেলে রিভিশনের উপর থাকবা। এবার এই ক্লাস নোটটা পড়ার পরে এবার তুমি মেইন বইতে আসবা, মেইন বুক পড়বা, মেইন বুক পড়বা। এবার এই মেইন বুক যখন পড়বা তখন তুমি ক্লাস নোটের আলোকে মেইন বুক পড়বা। একা একা মেইন বই গণহারে যদি পড়তে যাও, কেমিস্ট্রি পড়তে যাও হারিয়ে যাবা, তারপরে তুমি হচ্ছে ফিজিক্স পড়তে যাও হারিয়ে যাবা। ম্যাথ পড়ার একটা নির্দিষ্ট স্টাইল আছে, বেসিক শিখে এসে বোর্ডের ম্যাথগুলো সলিউশন করলেই হয়, ঠিক আছে। সো ওই ক্ষেত্রেও ক্লাস নোট করলে তোমাকে আরও বেশি হেল্প করবে। সো এই ক্ষেত্রে তুমি কি করবা, মেইন বই পড়বা। মেইন বই যখন পড়বা তখন এই ক্লাস নোটের আলোকে পড়বা, তাহলে দেখবা তোমার কন্টেন্ট ছোট হয়ে গেছে, শর্ট হয়ে গেছে। এইবার এই মেইন বই থেকে বা কোন কোন সোর্স থেকে কি কি পড়লে তুমি অনেক বেশি আগিয়ে থাকবে অ্যাডমিশনের জন্য। দেখো এইবার মেইন বই থেকে তুমি যখন মেইন বই পড়বা, মেডিকেল অ্যাডমিশন টেস্টের জন্য তুমি দাগানো বই পড়তে পারো। মেডিকেল অ্যাডমিশন টেস্টের জন্য কি পড়তে পারো, দাগানো বই। মেডিকেল অ্যাডমিশনের জন্য কোন কোন লাইনগুলো বেশি গুরুত্বপূর্ণ, কোন কোন জায়গাগুলো থেকে প্রশ্ন আসে, সেইটা তুমি একটু দাগিয়ে নিবা। সো ওই দাগানো বইগুলো তুমি সবচেয়ে বেশি পড়বা ফিজিক্সে, কেমিস্ট্রিতে, বায়োলজিতে, প্রত্যেকটা সাবজেক্টে। এবার দেখা যাচ্ছে যে মেডিকেল অ্যাডমিশন টেস্টের বাইরে তুমি যদি ইঞ্জিনিয়ারিং বা ভার্সিটি অ্যাডমিশন টেস্টে আগায় থাকতে চাও, তাহলে এই মেইন বইয়ের এক্সাম্পলে যে সমস্ত ম্যাথগুলো আছে এগুলা সব সলিউশন করবা। এক্সাম্পলের ম্যাথ ভালো করে সলিউশন করবা, একটা ম্যাথ একবার দুইবার তিনবার চারবার করে সলিউশন করবা। ম্যাথটা বেশি বেশি বার পড়বা, ম্যাথের সাথে যত বেশি তোমার অ্যাডজাস্টমেন্ট হবে তত বেশি তুমি এটা সলিউশন করতে পারবা, ইজিলি পারবা। সো এটা বেশি বেশি বার তুমি পড়ো, একবার দুইবার তিনবার চারবার ভালো করে পড়ো। এবার দেখো এক্সাম্পলের পাশাপাশি এখানে দেখবা এক্সারসাইজের ম্যাথ আছে। বুয়েটে চান্স পাওয়ার জন্য এক্সারসাইজের ম্যাথ করলে তুমি সবচেয়ে বেশি আগিয়ে থাকবা। এক্সারসাইজের ম্যাথই হচ্ছে তোমাকে সবচেয়ে বেশি ব্রেন স্টর্মিং করায়। সো তুমি যদি এক্সারসাইজের ম্যাথ সলিউশন করো তাহলে তুমি অনেক আগিয়ে থাকবা। আমি যেমন তোমার মতো বয়সে এক্সারসাইজের ম্যাথ করতে যে মানে অনেক বেশি ভয় পাতাম, ভয় লাগতো, মানে অনেক বেশি নার্ভাস ফিল হইতো, অনেক ক্ষেত্রে কঠিন লাগতো, করতাম না। সো এই জন্য এক্সারসাইজের ম্যাথগুলো করা হতো না। সো এই জন্য দেখা যায় কি অনেক এক্সারসাইজের ম্যাথগুলো বাদ দিয়ে চলে যায়। সো আমি চাই তুমি এক্সারসাইজের ম্যাথগুলো বাদ না দিয়ে যে তুমি বুঝে বুঝে প্রত্যেকটা ম্যাথ সলিউশন করো। দরকার হলে এক্সারসাইজের ম্যাথ করার জন্য আলাদা কোনো একটা কোর্সে ভর্তি হও, সেই ভাইয়ার ক্লাস দেখে দেখে একা একা সলিউশন করার ট্রাই করো, ঠিক আছে? সেই ভাইয়ার ক্লাস দেখে বুঝে নিয়ে তারপর নিজে করো, করে তুমি আগাও, বাট এক্সারসাইজের ম্যাথগুলো করো। এরপরে মেইন বইয়ের শেষে যেই সমস্ত এমসিকিউগুলো আছে এগুলা খুব ইম্পর্টেন্ট। মেইন বইয়ের শেষের এমসিকিউগুলা বিভিন্ন অ্যাডমিশন টেস্টে হুবহুব দিয়ে দেয়, ভার্স এই তোমার হচ্ছে এইচএসসিতেও হুবহুব দিয়ে দেয়। মেইন বইয়ে তুমি এমসিকিউগুলো যদি সলভ করো তাহলে এই এইচএসসিতে কেমিস্ট্রি বলো, ফিজিক্স বলো, এগুলাতে 25টা এমসিকিউর ভিতরে তুমি 22-23টা একদম অনায়াসে পারবা, অনায়াসে পারবা, ওখান থেকেই পিক করে দিয়ে দিবে, ওই এক্সপিরিয়েন্স থেকেই তুমি পারবা। এই জন্য মেইন বইয়ের শেষের এমসিকিউ প্রত্যেকটা ব্যাখ্যা সহ তোমাকে ভালো করে বুঝে বুঝে পড়তে হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, তোমার পুরা প্রিপারেশনে তোমাকে এগিয়ে রাখবে এই মেইন বইয়ের এমসিকিউ ক্ষেত্রে। এবং তুমি অ্যাডমিশন টেস্ট যখন দিবা, রিটেন হাতে গোনা কয়েকটা জায়গায় দিবা, ম্যাক্সিমাম জায়গায় তুমি অ্যাডমিশন টেস্ট দিবা হচ্ছে এমসিকিউ বেসড, আর সেই এমসিকিউ বেসড পড়াশোনাতে তোমাকে আগিয়ে রাখবে মেইন বইয়ের এমসিকিউ। সো এটা ভালো করে পড়বা, মেইন বইয়ের এমসিকিউ, এক্সাম্পলের ম্যাথ, এক্সারসাইজের ম্যাথ, তারপর হচ্ছে মেডিকেল অ্যাডমিশন টেস্টের জন্য বইয়ের দাগানো লাইন। এছাড়া ম্যাথ পড়ার জন্য, স্পেসিফিকভাবে ম্যাথ সাবজেক্টটা পড়ার জন্য আমি সবচেয়ে বেশি ফোকাস করতাম এক্সাম্পলের ম্যাথগুলোতে এবং বোর্ডে আসা ম্যাথগুলোতে, যেগুলো সবচেয়ে বেশি বোর্ডে আসছে ওগুলাতে। সো এইভাবে তুমি যদি আগাও তাহলে দেখবা তোমার প্রিপারেশনটা অনেক বেশি গুছিয়ে যাচ্ছে, এবং এইটাই তোমাকে এইচএসসির বেসিক প্লাস এইচএসসির সাথে অ্যাডমিশনের যে কমন অংশটা আছে এইটাতে তোমাকে হেল্প করবে। আরেকটা জিনিস মনে রাখবা যে অ্যাডমিশনের এই জার্নিটা, এইচএসসির যে জার্নিটা, এই সময়টা হচ্ছে কনসিস্টেন্ট থাকার একটা সময়। ধরো তুমি একদিন 8 ঘন্টা পড়লা, পরের দিন তুমি 1 ঘন্টা পড়লা, তারপরের দিন আবার 2 ঘন্টা পড়লা, তারপরের দিন আবার 12 ঘন্টা পড়লা, পরে 2 দিন তুমি একদম খোঁজ নাই, উধাও হয়ে গেছো। এরকম যদি ইনকনসিস্টেন্ট অবস্থায় তুমি পড়াশোনা করো, তুমি কখনোই তোমার ব্রেনের যেই ক্যাপাবিলিটি বা ব্রেনের যে পাওয়ার, এটাকে অনেক বেশি বাড়াইতে পারবা না। সো তোমাকে এইচএসসি থেকেই, শুরু থেকেই ফোকাস রাখতে হবে যে কনসিস্টেন্ট থাকা, নিয়মিত পড়াশোনা করার। তুমি প্রথম দিন যদি 6 ঘন্টা পড়ো, তুমি ডেইলি চেষ্টা করবা 6 ঘন্টা পড়তে, এবং পড়াশোনার প্রতি তোমার এমন ফোকাস বা ডেডিকেশন থাকবে যে তুমি যদি একদিন ওই 6 ঘন্টা পড়াশোনা না করো, তোমার ভিতরে কষ্ট হবে যে আমি আজকে পড়লাম না, আমি আজকে পড়লাম না, আমি তো পিছায় যাচ্ছি। এই কষ্টটা যদি তোমার ভিতরে হয়, দেন তুমি ওই মোমেন্ট থেকে সামনে খুব দ্রুততার সাথে আগাইতে পারবা এবং তোমার ব্রেনও অনেক শার্প হবে, ফাইনালি পারফরমেন্সও ভালো হবে। সো এই কয়েকটা জিনিস যেগুলো হচ্ছে তুমি এই জায়গাতে একটু ভালো করে খেয়াল করবা, ভালো করে খেয়াল করবা। আরেকটা জিনিস বলতে আমি ভুলে গেছি, দেখো অ্যাডমিশন টেস্ট যখন আসে, অ্যাডমিশন টেস্টে তোমার ম্যাক্সিমাম জায়গাতেই 4টা subject, physics, chemistry, math, biology answer করতে হয়, কিছু কিছু জায়গাতে 3টা সাবজেক্ট। সো দেখো এখানে 2টা পার্ট, এখানে 2টা পার্ট, এখানে 2টা পার্ট, এখানে 2টা পার্ট, টোটাল মিলে 8টা পার্ট, মানে 8টা আলাদা আলাদা বই। এর ভিতরে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এগুলাতে হিউজ পরিমাণে কি আছে জানো? ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথে হিউজ পরিমাণে ফর্মুলা আছে, ম্যাথেই তো ফর্মুলাতে ভরা।
এক একটা চ্যাপ্টারে তুমি 30টা 40টা করে ফর্মুলা পাবা, 20টা 25টা করে ফর্মুলা পাবা। সো যদি তুমি এক একটা পার্টে 8টা করে চ্যাপ্টার পাও, হিউজ পরিমাণে ফর্মুলা আসে, প্রায় 1000 থেকে 1500 ফর্মুলা আসে। এত ফর্মুলা তুমি যখন একসাথে পরীক্ষা দিবা তখন ভুলে যাবা। এই জন্য চেষ্টা করবা কোন একটা চ্যাপ্টার যদি পড়া হয়ে যায়, ওই চ্যাপ্টারে যে সমস্ত ফর্মুলাগুলো আছে ওই ফর্মুলাগুলো নোট ডাউন করতে, ওই ফর্মুলাগুলো ভালো করে নোট ডাউন করে নিতে। এবার প্রতিদিন আধা ঘন্টা করে ফর্মুলা লিখে লিখে প্র্যাকটিস করবা, প্রতিদিন আধা ঘন্টা বসে বসে ফর্মুলা লিখে লিখে প্র্যাকটিস করবা, যাতে ফাইনালি যখন তুমি অ্যাপ্লিকেশন করবা ওই সময় ফর্মুলাগুলো তোমার ঠোঁটের আগায় থাকে, ঠোঁটস্থ থাকে, তুমি যাতে ওই ঠোঁটের আগায় জিনিসটা রাখতে পারো এবং তুমি উগরাই দিতে পারো, ওইটা তুমি লিখতে পারো। কারণ একটা ফর্মুলা লেখার পরে ওই ফর্মুলাতে যেই যেই ভ্যালুগুলো প্রশ্নের ভিতর দেয়া থাকে ওগুলা বসাইতে পারলেই অঙ্কটা মিলে যায়। সো এটা আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর, ফর্মুলাগুলোকে মনে রেখে তারপরে মানে তোমার হচ্ছে যে প্রশ্নটা সুন্দর মতো সলভ করতে পারো। সো এই ছিল তোমার HSC 26-এর জন্য আমার মোটামুটি গাইডলাইন। আমি গাইডলাইনগুলো আরও অনেক ডেপথে দিই, অনেক বেশি ফাস্ট পেসে দিই, বাট আমি মনে করি যে এখনও তোমাদের এত বেশি ডেপথে যাওয়ার বয়স হয় নাই। সো যতটুকু বললাম এগুলাই তোমরা একটু কাজে লাগাতে পারো। ভিডিওটি ভালো লাগলে তোমাদের ফ্রেন্ড সার্কেলের গ্রুপগুলোতে শেয়ার করতে পারো, আর ভাইয়ার চ্যানেলে এই ধরনের প্রোডাক্টিভ ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করতে পারো। অ্যাডমিশন রিলেটেড সব ভিডিওগুলো দেখলে এখন থেকেই তুমি অ্যাডমিশনের মাইন্ডসেটটা নিজের ভিতরে ঢোকায় রাখতে পারবা। সো সেই সমস্ত ভিডিওগুলো যেগুলো তোমার জন্য কার্যকরী ওগুলো দেখে নিতে পারো। Thank you so much for watching this video. তোমাদের সাথে পরবর্তী কোনো একটি ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।